আমার প্রিয় ভাইয়েরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের বাংলাদেশে জানেন যে গন্ডগোল হয়েছে, সেইটা যেই কারণে গন্ডগোল হয়েছিল সেইটা অবশ্যই বাংলাদেশ থেকে উধাও হয়েছে। আমরা গার্মেন্টসের শ্রমিক ভাই ভাই, স্কুলের ছাত্র, কলেজের ভার্সিটির ছাত্র ভাইয়েরা, আমরা সবাই ভাই ভাই। কোনো বাংলাদেশের সন্ত্রাসের জায়গা নাই। আমরা কোনো বাংলাদেশে সন্ত্রাস রাখবো না। এই সেই বাংলাদেশের সন্ত্রাস কোনো থাকবে না। অবশ্যই ভালো একটি সরকার চাই। সেই সরকারের অধীনে বাংলাদেশে কোনো সন্ত্রাস আমরা দেখতে চাই না। আমাদের মায়ের বুক খালি করতে চাই না। আমরা চাই সুষ্ঠুভাবে আমরা ভালো মতো চলতে পারি, সেইভাবে আমরা একটি সরকার বাংলাদেশে চাই। আমাদের জনপ্রিয় অবশ্যই আমরা বাংলাদেশের আঠারো কোটি লোক অবশ্যই ভালো একটি সরকার আমরা দেখতে চাই। সেই সরকার আমাদের পাশে দাঁড়াইবে। অবশ্যই এরকম একটা সরকার আমাদের বাংলাদেশে দরকার। আপনারা জানেন আমাদের ছাত্র ভাইয়েরা, হাজার অনেক ছাত্র ভাইয়েরা রক্ত দিয়েছে, রাস্তায় পড়ে পড়ে আছে। আমাদের কেউ যারা মারাছে, যারা মারছে প্রকাশ্যে অবশ্যই আমরা ভিডিওগুলো দেখছি। আমরা দেখি আমরা দেখি ডাইরেক্ট পিস্তল দিয়ে চিপা চুপা যায় উপর থেকে আমরা ভিডিও দেখি, এই চিপা চিপাই যা গুলি ভরে আরও সরকারি লোকও ছিল, এই ছাত্র ভাইকে হত্যা করেছে। সেই আমরা জানি সরকার সরকারের যারা লোক পোশাক পরাল থাকে, আর ওই পোশাক ওরই পোশাক ছিল না, ওরা কি কোন সরকারি লোক এই আমাদের ছাত্র ভাইকে হত্যা করেছে এই গুলি করে? এটার বিচার অবশ্যই আমরা চাই। সেই ভিডিও ধারণ করে দেখবেন এই কারা এই আমার ছাত্র ভাইয়ের বুকে গুলি করেছে, আমার মায়ের বুক খালি করেছে। অবশ্যই সেই বিচারগুলো আমরা দেখতে চাই। এরা কোনো কোনো ছাড় পাবে না। যদি বাংলাদেশ থেকে পালিয়ে যায় তা তো বিচার করা যাবে না। আর বাংলাদেশের মাটিতে থাকলে অবশ্যই আমরা সেই বিচারটা অবশ্যই চাই। আমাদের এই মায়ের বুক খালি করেছে, আমাদের হাজার হাজার ছাত্র নিহত করেছে, আহত করেছে, বুকে গুলি করেছে, সেই অর্ডার কে দিয়েছে সেটার জবাব অবশ্যই আমি আমরা একটা সরকার গঠন করে সেই ব্যবস্থা করতে হবে। একদম একটা সরকার চাই। আমাদের বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না।
আর আমাদের বাংলাদেশের হাজার হাজার কোটি কোটি টাকা বাহিরে পাচার হচ্ছে, এটা আমরা কখনো চাই না। আমাদের বাংলাদেশের টাকা, একটা টাকা বাংলাদেশ থেকে পাচার যদি না হয় সেটা ব্যবস্থা এরকম একটা সরকার বাংলাদেশে আসুক। আমাদের বাংলাদেশ সোনার বাংলাদেশ, আমরা বাইরে যেরকম উন্নত দেশ সেইটা এই দেশ আমাদের বাংলাদেশে করতে চাই। আমাদের বাংলাদেশে এরকম কোনো টাকা বাইরের থেকে বাংলাদেশের টাকার কোনো অভাব নাই, জানেন কোটি কোটি টাকা বাংলাদেশে ইনকাম হচ্ছে, এই টাকা বাইরে পাচার হচ্ছে। হাজার হাজার মিল ফ্যাক্টরি থেকে টাকা, অনেক কোটি কোটি টাকা আপনারা জানেন এই আমাদের বাংলাদেশে ইনকাম হচ্ছে। এই টাকা যদি বাইরে পাচার না করেন, জানেন আপনারা
এই যে লুঙ্গি ডান্স, এই যে লুঙ্গি ডান্স, এই যে।
এই বাংলাদেশে একদম উন্নত দেশ কোনো দেশে হইতে পারবে না। আমাদের বাংলাদেশ, বাংলাদেশ উন্নত, টাকার দি টাকার দিকে উন্নত কোনো অন্য দেশ নাই। আমরা সেটা আমরা জানি, আমরা গার্মেন্টসের চাকরি করি, আমরা জানি হাজার হাজার কোটি টাকা আমাদের বাংলাদেশ থেকে মাস গেলেই ইনকাম হয়। এই টাকাগুলা কোথায় যায়? আমাদের সরকার যে কোনো ক্ষেত্রে যে কোনো জায়গায় ট্যাক্স নিচ্ছে, এই টাকাগুলা কোথায় আপনারা জানেন। এই একটা টাকা যার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ওর ওর কাছ।